আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ, একটু বড় হবে, বাট আমি চেষ্টা করেছি যতটুকু তথ্য উপাত্ত কালেক্ট করা যায়। খালেদা জিয়ার এমন দুর্দিনেও কেন সন্তান হিসাবে জনাব তারেক রহমান দেশে আসতে পারছেন না? আমাদের বাংলায় একটা কথা আছে, মার চেয়ে যখন মাসির দরদ বেশি হয় তখন বুঝতে হবে যে এখানে একটু ভেজাল আছে। তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া সন্তান হিসাবে খালেদা জিয়ার প্রতি ওনার চেয়ে কোথাও না কোথাও, মানে দুনিয়াতে আর কারো বেশি খালেদা জিয়ার প্রতি ফিলিংস হইতে পারে না, বা যাদের হচ্ছে তাদের ভেতরের উদ্দেশ্যটা কি, এ নিয়ে কিন্তু সন্দেহ আছে। জনাব তারেক রহমান যেহেতু আম আদমি না, নিশ্চয়ই এমন কিছু আছে যেটার জন্য তিনি বাংলাদেশে আসতে পারছেন না। দেশের ভেতরে কোনো একটা ষড়যন্ত্র তত্ত্ব হয়তোবা আছে। সরকার যেমন বলছে তারেক রহমান দেশে আসতে চাইলে মাত্র একদিনে ট্রাভেল পাস ইস্যু করে দেওয়া হবে, তারপরেও কেন আসছেন না? রাজনৈতিক কারণগুলোর বাহিরে একটা ছোট্ট ঝামেলা আছে। এই ছোট্ট ঝামেলাটা হচ্ছে, যদি তিনি এই মুহূর্তে একবার যুক্তরাজ্য থেকে বের হয়ে যান, তাহলে দ্বিতীয়বার যুক্তরাজ্যে ঢুকতে গেলে ওনাকে অনেক কঠিন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে। ধরেন তিনি বাংলাদেশে আসলেন, আসার পরে কোনো কারণে এখানের পরিস্থিতি প্রেক্ষাপট বদলাই গেল, কারণ এদেশে তো এমনই হয়, যারা খুব কাছের মানুষ থাকে আপনি দেখবেন যে তারাই তো মানুষকে বাস দেয়। এখন এই মুহূর্তে যে কে মিত্র কে শত্রু এটা অনেকটা বুঝতে কষ্ট হচ্ছে জনাব তারেক রহমানের, বা ওনাদের যারা টিম আছেন ভেতরের গল্প ওনারা জানেন। তো যদি কোনো রকম খারাপ সিচুয়েশন হয় তাহলে তিনি যদি ব্যাক করতে চান কোথায় ব্যাক করবেন? যেহেতু দীর্ঘদিন যাবৎ তিনি যুক্তরাজ্যে বসবাস করছেন, সো তাকে যুক্তরাজ্যে ব্যাক করতে হবে। কিন্তু যুক্তরাজ্যে ব্যাক করতে গেলে যতটা সহজে বের হতে পারবেন ততটা সহজে আর তিনি ঢুকতে পারবেন না। এখন আসুন কেন দেখি তিনি ঢুকতে পারবেন না। আহ কারণ যতগুলো তথ্যসূত্র আমি ঘাটাঘাটি করলাম, তারেক রহমান বর্তমানে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় অর্থাৎ পলিটিক্যাল অ্যাসাইলামে তিনি অবস্থান করছেন এবং এই অবস্থানটা অনির্দিষ্টকালের জন্য এটা করার সুযোগ আছে। বলা হয়ে থাকে যে ইনডিফিনিট লিভ টু রিমেইন অর্থাৎ আইএলআর নিয়ে তিনি এই মুহূর্তে বসবাস করছেন। তার সঠিক বর্তমান অবস্থা নিয়ে বিভিন্ন সময়ে বাংলাদেশ সরকার এবং তার দল তারা বিভিন্ন রকম বক্তব্য দিয়েছেন।
তো রাজনৈতিক আশ্রয়ে তিনি যে সেখানে আছেন সেটা বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিএনপি উভয় পক্ষই এটা নিশ্চিত করেছে যে তারেক রহমান রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন এবং এর অংশ হিসাবে পাসপোর্ট ব্রিটিশ হোম অফিসে জমা দিয়েছিলেন। আর এটা নিয়ে আপনারা জানেন যে ওনার পাসপোর্ট এই মুহূর্তে মেয়াদহীন, আর সরকার তাকে ইমার্জেন্সি, যখন পৃথিবীর কোনো দেশে যখন কোনো বাংলাদেশি থাকে তখন তার যদি পাসপোর্ট হারাই ফেলে তাহলে তাকে দেশে আসার জন্য ট্রাভেল পাস ইস্যু করা লাগে। তো সরকার বলতেছে একদিনের মধ্যে ট্রাভেল পাস দিয়ে দিব, আপনি দেশে আসেন। কিন্তু এবার আসুন বাকি জিনিসগুলা, যে পলিটিক্যাল অ্যাসাইলাম যে ভিসাটা আছে এখানে কি কি সমস্যা হয় যদি আপনি একবার ওই দেশ থেকে বের হয়ে যান। পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় হলো আন্তর্জাতিক আইন অনুযায়ী এমন একটি সুরক্ষা ব্যবস্থা যার মাধ্যমে রাষ্ট্র এমন কোন ব্যক্তিকে আশ্রয় দেয় যিনি নিজের দেশে রাজনৈতিক নিপীড়ন, ভয়ভীতি বা নির্যাতনের শিকার হয়েছেন বা এমন পরিস্থিতির শিকার হওয়ার যুক্তিসঙ্গত ভয় পান। তো জনাব তারেক রহমান সেই ওয়ান ইলেভেন সরকারের সময় ওনার উপর যে টর্চার হয়েছে এটা তো সারা পৃথিবী দেখছে, ইন্টারন্যাশনাল নিউজগুলা প্রকাশিত হয়েছে। তো সেই জায়গা থেকে তিনি এই পলিটিক্যাল অ্যাসাইলাম যেটা মানে ভিসা, তিনি এটা পাইলেন। এই সুরক্ষা ব্যবস্থার প্রধান উদ্দেশ্য হলো যে সকল ব্যক্তিরা জাতি, ধর্ম, জাতীয়তা, নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর সদস্যপদ বা রাজনৈতিক মতাদর্শের কারণে নিজের দেশে নিরাপদ বোধ করেন না, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। তো উনিশশো একান্ন সালের জেনেভা কনভেনশন এবং উনিশশো মানে সাতষট্টি সালের প্রটোকল রাজনৈতিক আশ্রয়ের মূল ভিত্তি। এই চুক্তিগুলোতে স্বাক্ষরকারী দেশগুলো আশ্রয় প্রার্থীদের অধিকার রক্ষা করতে হবে। এখন যখন আপনি ওই দেশ থেকে একবারের জন্য বের হইতে চাইবেন একবার, তখন হচ্ছে কি আপনি ওই দেশে আশ্রয় নিয়েছেন যে ভাই দেশে গেলে আমার প্রাণের হুমকি আছে, আমার পরিবারকে মেরা ফেলতে পারে, আমারে মেরা ফেলতে পারে। সো এরকম ইস্যু দিয়ে কিন্তু ওই দেশ আপনাকে আশ্রয় দিচ্ছে। যখন আপনি রিটার্ন যাচ্ছেন that means হচ্ছে আপনার ওই প্রেক্ষাপটটা নাই, আপনি এখন ভালো আছেন, আপনার পরিবেশ প্রেক্ষাপট পরিস্থিতি বদলাই গেছে, সুতরাং আপনি যাইতে পারেন। কিন্তু আবার যখন ব্যাকের কাজ লাগবে, সাথে সাথে যদি হয়, ইনস্ট্যান্টলি হয় যে তিনি গেলেন, তার পাসপোর্ট ওইভাবে রেডি করা হইতে পারলো না, বা আরো নানান ধরনের ঝামেলা থাকতে পারে। আবার ওনার তো এখনো পাসপোর্ট হয়ই নাই, উনি ট্রাভেল পাস ইস্যুতে আসবেন, ট্রাভেল পাস ইস্যুতে বিদেশ থেকে বাংলাদেশে যাওয়া যায়। বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকরা তাদের দেশের দূতাবাস যেটা ঢাকাতে আছে ওইটার মাধ্যমে তারা বাংলাদেশ থেকে বের হইতে পারবে, কিন্তু কোনো বাংলাদেশি বাংলাদেশ থেকে বের হইতে তার পাসপোর্ট লাগবে।
এখন জনাব তারেক রহমানের একদিকে পাসপোর্ট নাই, ট্রাভেল পাস ইস্যুতে সরকার চব্বিশ ঘন্টার মধ্যে ওনারা দেশে যাওয়ার সুযোগ করে দিচ্ছেন ঠিকই, কিন্তু বাংলাদেশ থেকে বের হবেন কিভাবে যদি আল্লাহ না করুক পরিস্থিতিটা ভিন্ন কোনো কিছু থাকে, কারণ যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তো এই সকল কারণে জনাব তারেক রহমান বেসিক্যালি যে সমস্যাগুলোর মধ্যে এটা একটা মেজর ফ্যাক্ট, সম্ভবত এটা একটা মেজর, আরো হয়তো ভেতরে অনেক ঘটনা আছে। তবে আমরা চাই তিনি যেভাবে হোক নিরাপদে বাংলাদেশে আসেন, আইসা ওনার মায়ের সাথে দেখা করেন, আর কোনো পরিস্থিতি তৈরি না হোক। তো এই হলো অবস্থা, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, বাকিটা আল্লাহ ভালো জানে। দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।